ওয়া আইয়ুব اذনাদা রাব্বহু anni masani ad-dur wa anta arhamur rahimin করুন আইয়ুবকে যখন তিনি তার রবকে ডেকে বলেছিলেন আমি তো দুঃখে কষ্টে পড়েছি আর আপনি তো

আরো দিলাম তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আমাদের পক্ষ থেকে বিশেষ রহমত রূপে এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ করুন ইসমাইল ইদরিস ও জুল কিফিলকে তাদের প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলনা আমরা তাদেরকে আমাদের অনুগ্রহে প্রবেশ করালাম তারা ছিলেন شاد كرم وذنون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين قرون কে যখন তিনি ক্রোধ ভরে চলে গিয়েছিলেন এবং মনে করেছিলেন যে আমরা তাকে পাকড়াও করব না তারপর তিনি অন্ধকারে এ আহ্বান করেছিলেন যে আপনি ব্যতীত কোনো সত্য ইলাহ নেই আপনি কতই না পবিত্র ও মহান নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তখন আমরা তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে দুশ্চিন্তা হতে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমরা মনুনদেরকে উদ্ধার করে থাকি অজাকারিয়া ইনা দা রব দাহো রব দিলা চাদরণী ফারোজা ওয়া চা খইরণওয়ারিথিন আচরণ করুন জাকারিয়াকে যখন তিনি তার রবকে ডেকে বলেছিলেন হে আমার রব আমাকে একা নিঃসন্তান রেখে দিবেন না আপনি তো فاستجبنا له فاستجبنا له ووهبنا له يحيى واصلحنا له زوجه انهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين. خطبور امرا تار السلام এবং তাকে দান করেছিলাম ইয়াহিয়া আর তার জন্য তার স্ত্রীকে গর্ভধারণের যোগ্য করেছিলাম তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর তারা আমাদেরকে ডাকত আগ্রহ ও ভীতির সাথে এবং তারা ছিল আমাদের নিকট ভীত অবনীত। অল্লাতি আহসওয়ানেত তবল জায়া ফানা ফখুনা ফিহামহাইনা ওয়াজাল নাহাওয়াবে নাহাা, আয়াতেললিলালামিন। এবং শরণ করুণ সেনারিকে। যে নিজ লজদাস্থানের হ্যাপাদত করেছিল। অত তার মধ্যে আমরা আমাদের রোহ খুঁকে দিলাম। এবং তাকে, ও তার পুত্রকে করেছিলাম সৃষ্টি জগতের জন্য এক নিদর্শন নিশ্চয় তোমাদের এ জাতি এ তো একই জাতি এবং আমি তোমাদের রব অতএব তোমরা আমার ইবাদত করো আমরাগুমবেইনাগুম খুল্যন ইলাই না রজন। কিন্তু তারা নিজেদের কার্যকলাপে পরস্পের মধ্যে বিভে সৃষ্টি করেছে। প্রত্যেবকেই আমাদের কাছে প্রত্যবর্তনকারী।ফ আমাল মিনসী হাতিওয়াগুয়াম্মিনু ফেলাকুফ্র আনিসাই অইন নালাগু কাতিবন কাজেই। কেউ যদি মমিন হয়ে কাজ করে তার প্রচেষ্টা অস্বীকার করা হবে না এবং আমরা তো তার লিপিবদ্ধকারী করণীয় চিহ্ন্যা কিনা গুমলায় আর যে জনপদকে আমরা ধ্বংস করেছি তার সম্বন্ধে নিষিদ্ধ করা হয়েছে যে তার অধিবাসীরা

চক্ষু হয়ে যাবে তারা বলবে হাই দুর্ভোগ আমাদের আমরা তো ছিলাম এ বিষয়ে উদাসীন বরং আমরা তো ছিলাম জালেমা ইন্নাকুম ওয়া মা তা'বুদূনা মিন দূনি আল্লাহি হাসবুন জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন নিশ্চয় তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা জাতির ইবাদত করো সেগুলো তো জাহান্নামের ইন্ধন তোমরা সবাই তাতে প্রবেশ করবে লাউ কানহা আউলাই আলিহাতাম্মা ওয়ারাদুহা যদি তারা ইলা হতো তবে তারা জাহান নামে প্রবেশ করত না আর তাদের সবাই তাতে স্থায়ী হবে সেখানে থাকবে তাদের না শব্দ এবং সেখানে তারা কিছুই শুনতে পাবে না ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিনাল হুসনা উলাইকা আনহা নিশ্চয় যাদের জন্য আমাদের কাছ থেকে পূর্ব থেকেই কল্লা নির্ধারিত রয়েছে তাদেরকে তা থেকে দূরে রাখা হবে লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফী মাশতাহাত তারা সেসবের ক্ষীণতম শব্দও শুনবে না এবং সেখানে তারা চিরকাল থাকবে তাদের মনের বাসনা অনুযায়ী ল্যাজোনো গোমুল ফ্যাজানুল একদম অত্যাচ ল্যা কঁ গোমুল ম্যানকে চুঁহ দায়ং কোমল ন্যালি মহাভীতি তাদেরকে চিন্তান্বিত করবে না এবং ফেরাস্তগণ তাদেরকে অভ্যর্থনা করবে এ বলে এ তোমাদের সেদিন যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল ইয়ামানা পঁয়সানা একে পঁয় সিঁজি নিল কুচু দেনা ও না হল কি নয় জানা সেদিন আমরা আসমান আসমানসমূহকে গুটিয়ে ফেলব যেভাবে গোটানো হয় লিখিত দফতর যেভাবে আমরা প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। এটা আমার কৃত প্রতিশ্রুতি আর আমরা তা পালন করবই ও না ক দেখে কে দেনা তিজ জাবর নিম্ দিন জিকির আন্নল আরবায় তুগা অন্নল আরবাইয়ারি তুগাই বা দিয়া সরি শোন লিখে দিয়েছি যে জমিনের অধিকারী হবে

وما أرسلناك إلا رحمة للعالمين أرامرتو أبناك سرشت كل الجنة شدو رحمة روبي باتيسي قل إنما يوحى إلي أنما أنما إلهكم إله واحد فهل أنتم مسلمون بلون আমার প্রতি ওহি হয় যে তোমাদের ইলা এক ইলা সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে ফা ইয়া তাওয়াল্লু ফকুল আযানতুকুম আলা সাওয়া ওয়ইন আদরি আকরিবুন আম বাঈদুম অতঃপর তারা মুখ ফিরিয়ে নিলে আপনি বলবেন আমি তোমাদেরকে যথাযথভাবে ভাবে জানিয়ে দিয়েছি এবং তোমাদেরকে যে বিষয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আমি জানি না তা খুব কাছে নাকি নিশ্চয় তিনি জানেন যে কথা সশব্দে বলো এবং তিনি জানেন যা তোমরা كرو. وَإِنْ أَدْرِي لَعَلَّهُ فِتْنَةٌ لَكُمْ وَمَتَاعٌ إِلَى حِينٍ رسول بولا يا مار راب اپنی نير شاتي خوي صلاة قال رب احكم بالحق وربنا الرحمن المستعان على ما تصفون আর আমাদের রপ্ত দয়াময় তোমরা যা সাব্যস্ত করছো সে বিষয়ে একমাত্র সহায়স্থল তিনি